আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি 60-70 জন 2026-এ তৃণমূল কংগ্রেসের টিকিট পাবে না যারা জেতা এমএলএ। আরও বলেছিলাম যে এমন কিছু নেতা মন্ত্রী আছে যাদের ছেলেমেয়েরা 2026-এ টিকিট পাবে, বাবা মায়েরা পাবে না। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কোন কোন নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা 2026-এ টিকিট পেতে পারে। আইপ্যাক যে রিপোর্ট দিয়েছে তৃণমূল কংগ্রেসের কাছে, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির কাছে, সেখানে তারা কিছু কিছু কেন্দ্রে নেতা মন্ত্রীদেরকে সরিয়ে তাদের ছেলে মেয়েদেরকে দাঁড়ানোর প্রস্তাব দিয়েছে, ফ্রেশ মুখ আনার জন্য বলেছে, কারণ মানুষ বিরক্ত সেই সব নেতা মন্ত্রীদের জন্য। তো তেমনই বেশ কয়েকটা নাম বলবো। আইপ্যাক ইন্টারনাল সার্ভে করেছে 2026-এ তৃণমূল আবার ক্ষমতায় নাও ফিরতে পারে। অনেকে লাফালাফি করছেন, ঝাপাঝাপি করছেন, মনে করছেন ও প্রত্যেক বছর বলে, কিন্তু 2026-এর গল্পটা অন্যরকম, ম্যাচটা অনেক কঠিন, খেলাটা অনেক কঠিন হতে চলেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। তৃণমূলও তাই 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ, যে রিস্ক তারা নেবে না, রিস্ক তারা নেবে না, ফ্রেশ মুখ তারা দাঁড় করাতে চাইছে যাতে মানুষ আবার ভোট দেয়। যেসব দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রী আছেন তাদের আবার টিকিট দিলে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিতে পারে। তৃণমূল 140-এর নিচে আটকে যাবে বলে আইপ্যাক মনে করছে। 70-80 জন এমএলএকে এবার আর বাদ দেওয়া হবে এবং তাদেরকে আর টিকিট দেওয়া হবে না, তারা টিকিট পাবেন না। নেপোকিডরা সুযোগ পাবেন। নেপোকিড মানে হচ্ছে নেতা মন্ত্রীদের ছেলে মেয়ে, তারা আবার টিকিট পাবেন। ফ্রেশ মুখ, দুর্নীতিপরায়ণ নেতা মন্ত্রীদেরকে আর দাঁড় করাতে চাইছে না তৃণমূল। তো সেই সব নেপোকিড কারা, আসুন এই ভিডিওতে দেখে নেওয়া যাক। কয়েকটা নাম আপনাদেরকে বলি, এবং প্রত্যেকটা ভিডিওতে যেটা বলি, সর্বশেষ সিদ্ধান্ত কিন্তু আইপ্যাক নেবে না, সর্বশেষ সিদ্ধান্ত নেবে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, এবং বিশেষ করে বলতে গেলে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিও না, মমতা ব্যানার্জি সর্বশেষ সিদ্ধান্ত নেবে। প্রথম যে নামটা বলবো, দেবাশিস কুমার। উনি কিন্তু 2026-এ ভোটে দাঁড়াচ্ছেন না, এটা ধরে নিন। ওনার জায়গায় দেবলীনা কুমার, ওনার মেয়ে কিন্তু ভোটে দাঁড়াতে চলেছে। এবং দেবাশিস কুমার কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে স্বীকারও করেছে, যদি তৃণমূল কংগ্রেস তার মেয়েকে টিকিট দেয় তার কোনো আপত্তি থাকবে না। এরপর বলবো খুব পরিচিত মুখ, লোকসভার খুব পরিচিত মুখ, কাকলি ঘোষ দস্তিদার। তার ছেলে এবারে কিন্তু 2026-এ ভোটে দাঁড়াতে পারে, এবং সেটা বারাসাত কেন্দ্র থেকে। যেহেতু বারাসাতের মানে হাতের তালুর মতো চেনে কাকলি ঘোষ দস্তিদার, ওখানকার তিনি এমপি। চিরঞ্জিত এবার টিকিট পাবে না, এটা একদম এক প্রকার নিশ্চিত। তো সেই জায়গা থেকে কিন্তু কাকলি ঘোষ দস্তিদারের ছেলে বৈদ্যনাথ ঘোষ দস্তিদার, কাকলি ঘোষ দস্তিদারের ছেলের নাম বৈদ্যনাথ ঘোষ দস্তিদার, উনি কিন্তু বারাসাত কেন্দ্র থেকে ভোটে লড়তে পারেন বিধানসভা ভোটে 2026-এ। তাপস চট্টোপাধ্যায় নিউ টাউন থেকে ভোটে দাঁড়ান, ইনি কিন্তু বামফ্রন্ট আমলের নেতা, ওই সিপিএমে ছিলেন, তারপর কিন্তু তৃণমূলে চলে এসেছেন। ইনি কিন্তু টিকিট পাবেন না। এই জায়গায় কোনো নেতামন্ত্রীর ছেলে নয়, যে নামটা উঠে আসছে তিনি একজন সাংবাদিক, পূষণ গুপ্ত। 365 দিন ডিজিটাল এখন বেরোয়, প্রিন্টিং বেরোয় কিনা জানি না, সারাদিন তৃণমূলের বন্দনা করে, তৃণমূলের গান গায়, একদম তৃণমূলের খুব কাছের লোক। একটা সময় নাকি শুনেছি সিনিয়র হচ্ছে সাংবাদিকদের কাছে বামফ্রন্টের খুব গুণগান গাইতেন। পুরো যখন দেখেছে যে বামফ্রন্ট থেকে আর কিছু মজা নেওয়ার নেই, আর কিছু ব্যাপার নেই, বামফ্রন্ট শেষ, বামফ্রন্ট থেকে আর কিছু পাওয়া যাবে না, খাওয়া যাবে না, উনি কিন্তু পুরোটা ড্রাইভ দিয়েছেন তৃণমূলে। তৃণমূলের ওনার যদি ডিজিটাল কাগজ দেখেন, ফেসবুকে দেয় উনি ডিজিটাল কাগজ, আমরা BN Bangla মাঝে মাঝে পোস্ট করি, তো সেখানে দেখবেন তৃণমূলের কি করে মানে সুখ্যাতি গেতে হয়, কত ভালোভাবে গেতে হয়, ওনার কাগজ দেখলে বোঝা যাবে মানে কিভাবে তৃণমূলের গুণগান গেতে হয়। তো তিনি কিন্তু সেই উপহার স্বরূপ, গিফট স্বরূপ 2026-এ কিন্তু টিকিট পেতে পারেন, এক প্রকার কিন্তু শুনছি নিশ্চিত। প্রিয়দর্শিনী হাকিম, ববি হাকিমের মেয়ে, কলকাতার মেয়র মন্ত্রী ববি হাকিমের মেয়ে, তিনি কিন্তু 2026-এ টিকিট পেতে চলেছেন বলে শোনা যাচ্ছে। এরপর যেটা বলবো প্রিয়দর্শিনী ঘোষ, আগে বললাম প্রিয়দর্শিনী হাকিম ববি হাকিমের মেয়ে, এবার প্রিয়দর্শিনী ঘোষ, সেটা হচ্ছে অতীন ঘোষের মেয়ে, ইনিও কিন্তু এবার টিকিট পেতে চলেছেন বলে মনে করা হচ্ছে 2026-এর বিধানসভা ভোটে। তারপর বলবো পূজা পাঁজা, শশী পাঁজার মেয়ে, মন্ত্রী শশী পাঁজার মেয়ে কিন্তু 2026-এ টিকিট পেতে চলেছেন বলে মনে করা হচ্ছে। তারপরে সৌম্য বক্সি, স্মিতা বক্সি, প্রাক্তন বিধায়ক, জোড়াসাঁকোর প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সি, তার ছেলে সৌম্য বক্সি কিন্তু 2026-এ টিকিট পেতে চলেছেন বলে মনে করা হচ্ছে। শ্রেয়া পান্ডে, সাধন পান্ডের মেয়ে, উনি কিন্তু দাবিদার ছিলেন ওনার বাবার কেন্দ্রে, কিন্তু যেহেতু গোষ্ঠীদ্বন্দ্ব ছিল বলে কিন্তু উপনির্বাচনে ওনাকে দাঁড় করানো হয়নি, কিন্তু যেটা শোনা যাচ্ছে 2026-এ উনি আবার টিকিটটা পাচ্ছেন। এরপরে দেবরাজ চক্রবর্তী, ইনি টিকিট পাচ্ছেন এবং ইনি টিকিট পাচ্ছেন বা টিকিট নিচ্ছেন ওনার স্ত্রীর জায়গায়। রাজারহাট গোপালপুরে অদিতি মুন্সি, গায়িকা অদিতি মুন্সি, উনি কিন্তু এবারে আর ভোটে দাঁড়াবেন না, ওনার স্বামী কিন্তু এবারে ভোটে দাঁড়াবেন, আর কিন্তু বকলমে নয়, সরাসরি কিন্তু দেবরাজ চক্রবর্তীর ইচ্ছা হয়েছে উনি ভোটে দাঁড়াবেন। যদি অভিষেক ব্যানার্জির হাত ওনার মাথায় আছে, সেক্ষেত্রে কিন্তু উনি টিকিট পাবেন বলেই মনে করে নেওয়া হচ্ছে। এরপর হচ্ছে বলবো যে নামটা হচ্ছে সেটা হচ্ছে গৌতম ঘোষ, পরিচালক গৌতম ঘোষ, তিনি কিন্তু টিকিট পেতে চলেছেন বলে মনে করা হচ্ছে 2026-এ, এবং এই কেন্দ্রটা হতে পারে কিন্তু রাজ চক্রবর্তীর কেন্দ্র ব্যারাকপুর। তার কারণ হচ্ছে রাজ চক্রবর্তী ভোটে দাঁড়াতে চাইছেন না, রাজনীতি থেকে সরে যেতে চাইছেন। গৌরব চক্রবর্তী হয়তো টিকিট পাবেন, গৌরব চক্রবর্তী উত্তম কুমারের নাতি, সিরিয়াল করে, সেই গৌরব চক্রবর্তী কিন্তু তৃণমূল কংগ্রেসের টিকিট পেতে পারে। শ্রাবন্তী চ্যাটার্জি টিকিট পেতে পারে, বিজেপিতে ছিলেন, গতবার দাঁড়িয়েছিলেন, হেরে গেছেন, তৃণমূলে যোগদান করেছেন, উনি কিন্তু টিকিট পেতে চলেছেন এক প্রকার নিশ্চিত। ঠিক আছে, তাহলে আমরা বেশ কিছু নাম এই ভিডিওতে বললাম, যেসব নেতা মন্ত্রীরা তারা হয়তো অনেকে ভোটে দাঁড়াবেন না, আবার অনেকে হয়তো দাঁড়াবেন, তার ছেলেমেয়েরাও কোনো না কোনো কেন্দ্র থেকে দাঁড়াবেন। বেশ কয়েকটা নাম আপনাদের সামনে তুলে ধরলাম। এই নেপোকিডরা কিন্তু তৃণমূলের টিকিটে 2026-এ ভোটে দাঁড়ালে আপনি অবাক হবেন না, কারণ এটাই কিন্তু স্বাভাবিক হতে চলেছে। যেমন বহু নাম বাদ পড়বে, আবার বহু সেই জায়গায় শূন্যস্থান পূরণ করার জন্য তৃণমূল কংগ্রেস আবার ফ্রেশ মুখ নিয়ে আসবে।
তো নেতা মন্ত্রীদের ফ্রেশ ছেলে মেয়েদেরকে কিন্তু তৃণমূল কংগ্রেস 2026-এ ভোটে দাঁড় করিয়ে আবার চতুর্থবারের জন্য জিতে ক্ষমতায় আসতে চলেছে। ফ্রেশ মুখ, যাতে মানুষ ভোট দেয় ফ্রেশ মুখ দেখে। এই বিষয়ে আপনার মতামত জানান। তৃণমূল কংগ্রেস যদি এইগুলো করে, এই ফ্রেশ মুখগুলোকে নেতা মন্ত্রীদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসে, তাহলে কি মানুষ ভোট দেবে তৃণমূল কংগ্রেসকে? আবারও তৃণমূল কংগ্রেস কি আবারও চতুর্থবারের জন্য ক্ষমতায় আসতে পারবে? আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবে।